দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আমি একটু বিস্মিত এবং অবাক হয়েছি। অবাক বিস্মিত এই কারণে না যে উপদেষ্টারা কেউ কেউ দুর্নীতি করছেন কি করছেন না, এটা এখন পাবলিক পারসেপশনটা তৈরি হয়ে গেছে। জনগণ বুঝে গেছে এক বছরে এসে যে দাল মে কুছ কালা হ্যায়, যেটুক শুনে যেটুক বুঝে যেটুক আশা ভরসা নিয়ে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পর বাংলাদেশের মানুষের যাত্রা শুরু হয়েছিল এবং ভেবেছিলেন যে একজন নেতৃত্বে এখন নোবেল বিজয়ী একজন মানুষ, সবকিছুতে একটা নতুনত্ব থাকবে এবং যে ট্রেডিশন, গত আমি শুধু আওয়ামী লীগের সতেরো বছর কেন বলবো, নব্বই পরবর্তী যে ট্রেডিশন, সেই ট্রেডিশন হয়তো ভাঙবে। আমি এর আগেও ধারণা বলেছি, আজকেও আপনাদেরকে বলি, এরশাদ সরকারের সময়ে মানুষের ধারণা ছিল একটা মন্ত্রী হওয়া মানে কোটিপতি, কোটিপতি হলে মানেই চোদ্দ পুরুষ বসে খেতে পারবে। বেগম খালেদা জিয়া বিএনপি সরকার একানব্বই এর, তারপর আস্তে আস্তে তখনও সব মন্ত্রী এমপি একেবারে হান্ড্রেড পার্সেন্ট করাপ্টেড হয়ে যায়নি, তখন আস্তে আস্তে এক কোটি না দু চার দশ কোটি টাকা একটা মন্ত্রী কামিয়ে ফেলবে, এটা একটা ধারণা অনেকের তৈরি হয়েছিল। তারপর চোদ্দ পুরুষ বসে খাবে। আওয়ামী লীগ এসে সেটাকে আরো সংযোজন মডার্নাইজেশন করলো ছিয়ানব্বই, দু চার দশ কোটি না শ কোটি শ কোটি টাকা কামানো সম্ভব, মন্ত্রী হলে পরে কামানো যায়। দু হাজার একে বিএনপির পরে বিএনপি যখন ক্ষমতার আসলো, তারপরে ধারণা হলো কেউ কেউ হয়তো ক্ষমতার ছত্রছায়ায় থেকে শত কোটি টাকাও কামাতে পারেন, এবং এটা এর পরে গিয়ে শত শত হাজার কোটিতে দাঁড়ালো। এই ট্রেডিশনটা আঘাত খাবে। আচ্ছা, সেটা আঘাত খায়নি, তাতেও সয়ে গেছে আমাদের, আমরা সয়ে গেছি অনেক কিছু। কিন্তু যেই মানুষটি কমপ্লেনটা তুলেছেন যে আটজন উপদেষ্টার দুর্নীতির তথ্য প্রমাণ তার কাছে আছে, সেই মানুষটা সেই মানুষটা বিএনপি কে দেখবেন সোশ্যাল মিডিয়ায় অনেকে এখন বলে যে বর্তমান সরকারের নতুন বন্ধু। মানে অনেকে মনে করে যে জামাত এবং এনসিপির সাথে বন্ধুত্বে কি একটু টানাপোড়েন শুরু হলো কিনা, সেটা এখন বিএনপির দিকে হেলেছে কিনা। সেই নতুন বন্ধুর ঘর থেকে এই মানুষটাকে হয়তো জাতীয়ভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বিএনপি স্থায়ী কমিটির সদস্যদের আপনারা যেভাবে চিনেন ওভাবে হয়তো চিনেন না, কিন্তু আমরা যারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অফিসে পেশাগত কাজ করতে গিয়েছি, আমরা যখন তার সেই ষাট দিন গুলশানের অফিসে অবরুদ্ধ থাকার সময় দিন রাত কাভার করেছি, আমরা যখন তার বালুর ট্রাকে আটকা পড়া কাভার করেছি, তার আগে পরে দীর্ঘ সময়ে এই মানুষটা সম্পর্কে আমরা জানি। আর চলুন দেখি প্রথম আলোয় কি বলছে, সেদিকে একটু নজর দিই। প্রথম আলো বলছে, অন্তর্বর্তী সরকারের আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ নিজের কাছে রয়েছে বলে দাবি করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar. তিনি কিন্তু দীর্ঘ সময় ধরে বিএনপি এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যখন একটা খুবই চ্যালেঞ্জিং সময় পার করছেন, তখনও এই A B M Abdus Sattar Begum Khaleda জিয়ার সঙ্গে থাকেন। তার মুখে এই অভিযোগ একেবারে কি উড়িয়ে দেওয়ার মতন?
অবসরপ্রাপ্ত এই সচিব বলেছেন, এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ হয় না, বদলিও হয় না। তিনি রাজধানীতে একটা প্রোগ্রামে বলছিলেন এবং জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা আগামী দিনের জনপ্রশাসন শীর্ষক সেমিনারটি আয়োজন করে প্রশাসন ক্যাডারের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। বিকাল চারটায় সেমিনার শুরু হয়ে শেষ হয় সন্ধ্যা সাড়ে সাতটায়। সেমিনার প্রশাসন ক্যাডারের শীর্ষ পদের প্রায় সব কর্মকর্তা উপস্থিত ছিলেন। এটাও গুরুত্বপূর্ণ যে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সামনে একজন সাবেক সচিব, তিনি আবার বাংলাদেশের সম্ভাব্য আগামীতে ক্ষমতা গঠন করবে এরকমই তো বলা হয়, সেই দলের প্রধানের ব্যক্তিগত সচিব, তিনি বলছেন যে আমি খুবই হতাশ, আমলাদের চরিত্র না হয় খারাপ হয়ে গেছে, কিন্তু জুলাই আন্দোলনের রক্তের উপর দিয়ে চেয়ারে বসা অন্তত আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির তথ্য প্রমাণ দিতে পারবো গোয়েন্দা সংস্থার কাছে। আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে, কিন্তু কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এ সময় উপস্থিত কর্মকর্তারা ঠিক ঠিক বলে হাততালি দেন। আরো গুরুত্বপূর্ণ, উপস্থিত যারা ছিলেন তারা রানিং গভর্নমেন্টের লোক, চাকরি করছেন, তারা ঠিক ঠিক বলে হাততালি দিচ্ছেন। সাবেক এই সচিব বলেন, কষ্ট লাগে একজন উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুইশো কোটি টাকা পাওয়া গেলেও তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয় না? তিনি প্রশ্ন করেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি মন্ত্রণালয় নূরজাহান বেগম চালাতে পারেন? প্রশ্ন করছেন। স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মতো দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় একজন অনভিজ্ঞ উপদেষ্টা দিয়ে চালানো ঠিক হচ্ছে? প্রশ্ন তুলছেন। আচ্ছা, এখন এই যে সাত্তার সাহেব কথাগুলো প্রকাশ করলেন, এবার ধরেন উনি যদি এই সময়ে এসে, ধরলাম এটা একটা রাজনৈতিক ডেলিভারি অথবা কোনো একটা কারণে তিনি একটা চাপ তৈরি তৈরি করছেন, অথবা প্রশাসনের মানুষজন আছেন তাদেরকে নিয়ে চাপ তৈরি করছেন, মনে করলাম। এখন যদি তথ্য প্রমাণ উনি হাজির না করেন, মানুষ তো জানতে চাবে কার কার বিরুদ্ধে কি কি দুর্নীতির অভিযোগ তার কাছে আছে, গোয়েন্দা সংস্থার কাছে আছে। ধরে নিলাম এই সময়ে সময়ের প্রয়োজনে তিনি এগুলো প্রকাশ করবেন না, বাট ভবিষ্যতে বিএনপি যদি ক্ষমতায় যায় তখন তাদের রাস্তা কি থাকবে? নাম্বার ওয়ান, হয় প্রশ্নের মুখে পড়তে হবে ওনাকে, যেখানেই পাবে সাংবাদিকরা বা অন্যরা বলবে আপনি যে বলেছিলেন তথ্য প্রমাণ আছে, এটা কি এমনি এমনি বলেছেন নাকি এসবের বিরুদ্ধে এখন কোনো ব্যবস্থা নেবেন? তাহলে তাকে সে পথে হাঁটতে হবে, আর না হলে তাকে এখন সমঝোতায় যেতে হবে, তার দলের মাধ্যমে সমঝোতায় যেতে হবে যে যারা এখন এগুলো করছে তারা ইন্ডেমনিটি পেয়ে যাবে। দুইটাই বিএনপির জন্য বিপজ্জনক। আমি জানি না এই তথ্যটা এই সময়ের সামনে আসা, কারণ চারদিকে তো নানান রকম আওয়াজ, এই সরকারেরই উপদেষ্টা একটা আওয়াজ মাঠে ছেড়ে দিয়েছিলেন, আবার ওয়ান ইলেভেনের পদধ্বনি। তো সবকিছু মিলিয়ে আদতে একটা কোথায় যেন রহস্য রহস্য ব্যাপার। হ্যাঁ, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে গভর্নমেন্ট কন্ট্রোল করে নিয়ে এসছে, ইলেকশন ডিক্লেয়ার করেছে, বিএনপি সাধুবাদ জানাচ্ছে, ইলেকশনের দিকে যাচ্ছে, আবার ভেতরে ভেতরে কোথায় কোথায় যেন একটা অস্বস্তি আর অস্বস্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।